ছয়টি কাজ করতে পারলে নিশ্চিত জান্নাত। অবশ্যই আপনি যদি ছয়টি কাজ করতে পারেন, নিশ্চিত রাখুন আপনি জান্নাত পাবেন। উবাইদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, তোমরা ছয়টি কাজ পালন করো, আমি তোমাদেরকে জান্নাত নিয়ে দেব। ছয়টি কাজ যদি করে আসতে পারো, কিভাবে জান্নাত নিয়ে দেব সেটা আমার ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছয়টি কাজের কথা বললেন, চলুন আমরা জেনে আসি সেই ছয়টি কাজ কি। নাম্বার এক, যখন তোমরা কথা বলবে সত্য কথা বলিবে, কখনোই মিথ্যার আশ্রয় নেবে না। অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত, যখনই আমরা কথা বলবো তখনই যেন আমরা সত্য কথা বলি। দুই, ওয়াদা করলে পূর্ণ করবে। তিন, আমানত রাখা হলে আদায় করবে, খিয়ানত করবে না। কেননা খিয়ানত করা হচ্ছে মুনাফিকের লক্ষণ। অতএব আমানত রাখা হলে আদায় করবে। চার, নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে। পাঁচ, নিজের দৃষ্টিকে নিচু রাখবে, নিজের চক্ষু নিচু রাখবে, বেগানা মহিলাকে দেখে নিজের চক্ষু নিচু করবে। ছয়, নিজের হাতকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। এই ছয়টি কাজ যদি আপনি করে আসতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে আমি তাকে জান্নাত নিয়ে দিব। যদি তারা এই ছয়টি কাজ করে আসতে পারে, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাত নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কিভাবে নিয়ে দিব সেটা আমার ব্যাপার। অতএব এই ছয়টি কাজ অবশ্যই আপনি পালন করবেন। এই ছয়টি কাজ পালন করার চেষ্টা করবেন। কথা বললে সত্য কথা বলবেন, অদা করলে পূর্ণ করবেন, আমানত রাখা হলে আদায় করবেন, নিজের লজ্জা স্থানকে হেফাজত করবেন, নিজের চক্ষু নিচু রাখবেন, নিজের হাতকে অন্যায় কাজ থেকে বিরত রাখবেন। অবশ্যই আপনি নিশ্চিত জান্নাত পাবেনই পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অতএব আপনাদেরকে বলছি, আজ থেকে নিয়াত করুন, আর কোনোদিন কোনো সময় কখনো মিথ্যা কথা বলবো না, সব সময় সত্য কথা বলবো। এই ছয়টি কাজ আমরা এখন থেকে, আজ থেকে নিয়মিতভাবে পালন করব। অবশ্যই আমরা চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর আমি আপনাদের সামনে আরও কিছু বলতে চাই যে আপনারা এই ছয়টি বিষয়, ছয়টি কাজ এখন থেকে, এই মুহূর্তে, আজ থেকে, এখন থেকে আপনি পালন করার চেষ্টা করবেন। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, আপনারা আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুন, সকলকে ভালো রাখুন। আল্লাহুম্মা আমিন।